আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আঙ্কেলকে ফেসবুকে দেখতাম।
জর্দা কালার বিক্রি করেন তাই না? মশলার সাথে জর্দা কালার বিক্রি করেন না? কই একটু বের করুন তো দেখি। না থামেন থামেন, জর্দা কালার একটু দেখান তো দেখি।
আরাফাত নিয়ে যাবে, আসো।
জর্দা আর কি কি কালার আছে? আর একটু লাল কালার আছে না? লাল কালার আছে।
এই সাইফুল সাহেব,
এটা বিরিয়ানিতে ব্যবহার করা হয় তাই না? বিরিয়ানি কাস্টমার নেওয়া যায়, বিভিন্ন প্রোগ্রামে নেওয়া যায়।
সিভিল লোক খালি করো, যাও সিভিল লোক খালি করো, যাও।
আচ্ছা, এটা
কি এই
এই কোটাতে আপনি রেখেছেন, এখানে ডিক্লারেশন দেওয়া আছে, এটা ফুড গ্রেড না টেক্সটাইল কালার
পারবে পারবে না, কোনো কাজ নেই।
না,
দেওয়া নেই। উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া আছে। আর একটা কালার আছে, আপনি বের করেন, লাল কালার শেষ হয়ে গেছে, বের করেন, বের করেন।
লাল নাই, লাল নাই,
আমার ভিতরে গেলে আমরা সব বের করব। অন্য কালার আছে, বের করেন। হ্যাঁ গুড, দেন। আরো আছে, বের করেন। হ্যাঁ আর নেই।
আর নাই,
এটা কি ফুড গ্রেড?
বলতে পারি না।
কোথা থেকে কিনেছেন? হ্যাঁ, আপনি মূল্য তালিকার ব্যবস্থা করেন। হ্যাঁ ঠিক আছে, যান।
আমার সাথে দোয়া করে আসেন।
বদ দোয়া করেন না, আবার বদ দোয়া করে লাভ হবে না, আল্লাহ কবুল করবে না। আপনার নাম কি?
হাসান।
কত বছর যাবত ব্যবসা করেন?
আমাদের হলো আপনার
25 বছর। আচ্ছা, এই কালার কি আপনি খেতে পারবেন? আপনাকে গ্লাসে গুলিয়ে একটু যদি দিই খেতে পারবেন?
ক্লাসে গেলে তো খাই না আমরা, যে জর্দাতে খাই আমরা, প্রোগ্রামে গেলে খাই।
আপনি খান না, তাহলে অন্যকে খাওয়ানোর ব্যবস্থা করেন। এটা তো ফুড গ্রেড না তো, এটা ফুড গ্রেড জানেন না, তাহলে বিক্রি করেন কেন ভাই?
জানি না স্যার, আমি
কিসের রঙ এটা জানেন না আপনি?
ফুড গ্রেড কিনা এটা জানি না,
জানেন না তাহলে কেন বিক্রি করছেন?
কারণ এটা আমার ভুল হয়েছে।
আপনি কিভাবে কিনেন? কোটাতে কিনেন না প্যাকিং? এবার কোথাতে কিনেন?
চক বাজার।
ক্যাশ মেমো দেখান তো দেখি। সব জায়গায় তো অনিয়ম, এগুলো খেয়েই তো সমস্যা, এত সমস্যা হচ্ছে আমাদের।
হ্যাঁ,
এবং আমাদের মানসিকতা পরিবর্তন, আমরা গ্রিল খাই, এই যে একটু রং দিয়ে দেয়।
এই জিনিস শিখে জানো আর
ব্রয়লার মুরগি তো সাদা, চামড়া ওঠানোর পর সাদা থাকে, কিন্তু একটু লাল লাল ভাব আছে দেখেন, তার মানে এগুলো একটু মিক্সিং করে দিয়েছে, রাইট?
হ্যাঁ, এইগুলো দিয়ে লাল করে।
আছে রাজু কালার। শুনেন, এখানে তো লেখা আছে যেটি, সেটা হচ্ছে কি লেখা? কমলা। কতটুকু কিনেছেন?
1 গ্রাম
1 গ্রাম। কত কেজি থাকে এক গ্রামে?
25 কিলো।
25 কেজি। 25 কেজির দাম কত? 4000 টাকা। তার মানে 25 কেজির দাম 4000 টাকা। তাহলে 1 কেজির দাম কত টাকা হচ্ছে?
160।
160 টাকা। তাহলে এটা 160 টাকা কেজি ফুড গ্রেড কালার, আপনার কি বিশ্বাসযোগ্য মনে হবে? হবে না। তাহলে এটা কি কালার? ওই টেক্সটাইল কালার,
টেক্সটাইল কিনা জানি না, কিন্তু মনে হয় না।
তবে ফুড গ্রেড নয়, ফুড গ্রেড মনে হয় না। তাহলে বিক্রি করছেন কেন ভাই আপনি?
তাহলে আমার ভুল হয়েছে, ভুল হয়েছে।
এ তো কালারের দোকান, পেইন্টিং এর দোকান, পেইন্টিং এর দোকান থেকে কিনে এসে আপনি মুদির দোকানে ফুড গ্রেড বলে বিক্রি করতেছেন।
এটা বিক্রি বাকি করবে।
এই যে স্পষ্ট লেখা আছে তো, ওনার দোকানই তো ওই স্পষ্ট লেখা আছে ওনার কালারের দোকান, এই যে কালারের দোকান, উনি পেইন্টিং, শুধু পেইন্টিং মানে কালার বিক্রি করেন, এ তো ফুড গ্রেড না তো।
এত কম দামে তো খোঁজ দেবে
এত কম দামে ফুড গ্রেড বিক্রি করা সম্ভব নয়। এক কেজির দাম হচ্ছে 160 টাকা, কমন সেন্সও তো তাই বলে, তো ফুড গ্রেড না, কোনো ডিক্লারেশন নেই। তাহলে আর বিক্রি করবেন?
না স্যার, আমরা তো এখন জানলাম, না থাকলে বেঁচে যাবে না।
এখন জানলেন, আর বিক্রি করবেন না। আপনার মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা স্যার এখানে তো কেউ দেয় না।
তার মানে আপনিও দেননি। আপনার নাম কি বললেন?
হাসান।
আমি একটু উদাহরণ যদি দিই, মনে করেন আল্লাহ আপনাকে, মানে আপনি মনে করেন আমরা তো সবাই মারা যাবো এক সময়, তাই না? দেখলেন যে দুইটা পথ, একদিকে মানুষ দুজকে চলে যাচ্ছে, আরেকদিকে বেহেশতে যাচ্ছে। এখন আল্লাহ আপনাকে সুযোগ দিল যে আপনি দুজকেও যেতে পারেন, বেহেশতেও যেতে পারেন, দুইটা রাস্তা, যে কোনো একদিকে আপনাকে যেতে পারেন, আপনার সুযোগ আছে। আপনি কোন দিকে যাবেন? বেশিরভাগ আপনি মানুষ দেখলেন যে এই দুজকের দিকেই যাচ্ছে, তাহলে আপনি কোন দিকে যাবেন?
সবার তো চেষ্টা থাকবে জান্নাতে যাওয়ার,
বেহেশতের দিকে যাওয়ার, কেন সবাই তো দুজকের দিকে যাচ্ছে, তাহলে আপনি ওইদিকে একা যাবেন কেন ওইদিকে? আপনি বললেন সবাই মূল্য তালিকা দেন না, তা আপনি দেন না, এটা হলো। তা আপনি একটা মডেল দোকান করেন যেখানে আইনের যতগুলো আইন আছে সবগুলো আপনি মানছেন, মূল্য তালিকা দিয়েছেন,
যেতে হবে।
করা যায় না এটা?
হ্যাঁ, দেওয়া যাবে।
আমার ছোট ভাই অপরাধ হয়ে গেছে, আমরা এখন ভাইলেশন করবো।
হ্যাঁ, এটা লিখে ফেলেন তাড়াতাড়ি, সাইন নিয়ে নেন, শুধু সাইন নিয়ে নেন, ব্যাংকগুলো পরে ফিল আপ করেন, সাইন নিয়ে নেন, আর করবেন না।
আপনার নাম লেখেন আর মোবাইল নাম্বার।
হ্যাঁ, মূল্য আবার ইয়া দিতে হবে, কি দিতে হবে? মূল্য তালিকা দিতে হবে, দিবেন?
হ্যাঁ।
আগামীকাল আমাদের টিম আসবে, গোয়েন্দা বাহিনীর লোকজন আসবে, এসে দেখবেন যে আসলে দিয়েছেন কিনা। আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। একই ধারায় দেন, 42 ধারায়। আর এইগুলো ওই একই সাথে নিয়ে যে ডিস্ট্রয় করে দেন।
ঠিক আছে, হাসান।